আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের ইংরেজি বইয়ের আমরা ইউনিট 5 আলোচনা করব। ইউনিট 5 হচ্ছে Student Council, অর্থাৎ ছাত্র পরিষদ। স্টুডেন্ট মানে হচ্ছে ছাত্র, কাউন্সিলের বাংলা বলতে পারি আমরা পরিষদ। Student Council ছাত্র পরিষদ। ওকে, 1.1-এ বলছে রিড অ্যান্ড অ্যাক্ট আউট, পড়ো এবং অভিনয় করে দেখাও। সো আমরা এখানে পড়বো শুধু, ঠিক আছে, বাংলা অর্থ সহ পড়বো। এখানে দুইজন মানুষ দেখা যাচ্ছে। একজন হচ্ছে তার হাতে একটা মাইক্রোফোন আছে, তার মানে উনি হয়তোবা একজন রিপোর্টার, সাংবাদিক, সংবাদদাতা। আর এখানে একজন স্টুডেন্ট দেখা যাচ্ছে, ফিমেল স্টুডেন্ট, তোমাদের মতো। সো আমরা দেখি পরে কি বলছে। রিপোর্টার এখানে বলতেছেন যে, আগেই বলছি রিপোর্টার অর্থ হচ্ছে সাংবাদিক বা প্রতিবেদক, যিনি সংবাদ দেন, সংবাদদাতা বলতে পারো। ওকে, সো উনি বলতেছেন, Hello, I am a television reporter. আমি একজন টেলিভিশন সংবাদদাতা। I am a television reporter, আমি একজন টেলিভিশন সংবাদদাতা। May I ask you some questions? May I ask you some questions? May দিয়ে আমরা অনেক সময় পলাইট কোয়েশ্চেন করি, ঠিক আছে, পলাইটভাবে কোয়েশ্চেন করি, অনুমতি চাই। May I come in sir বলি না আমরা ক্লাসে স্যারের অনুমতি নিতে গিয়ে। May I ask you some questions, আমি কি আপনাকে কিছু প্রশ্ন করতে পারি বা আমি কি তোমাকে কিছু প্রশ্ন করতে পারি? তো এই স্টুডেন্টের নামটা হচ্ছে উপলা, ঠিক আছে। সে বলতেছে ইয়েস, হ্যাঁ, অফকোর্স, অবশ্যই, অফকোর্স অবশ্যই, শিওর, আপনি প্রশ্ন করতে পারেন। তো রিপোর্টার বলতেছেন, What's happening at your school today? তোমার স্কুলে আজ কি ঘটতে যাচ্ছে বা আজ কি হচ্ছে, ঠিক আছে। সো রিপোর্টার বলতেছেন হোয়াটস হ্যাপেনিং, হোয়াটস এখানে এটা সম্পূর্ণ রূপটা বা পূর্ণ রূপটা হচ্ছে what is, এটা ছোটো করে লিখছে কন্ট্রাকশন করে। হোয়াটস হ্যাপেনিং, হ্যাপেন অর্থ কোনো কিছু ঘটা, হ্যাপেনিং ঘটতেছে, এট your school তোমার স্কুলে, টুডে অর্থ হচ্ছে আজ, তাহলে আজকে তোমার স্কুলে কি ঘটতে যাচ্ছে বা কি হচ্ছে। তো উপলা উত্তর দিচ্ছে টুডে আজ, is the student council election, আজকে ছাত্র পরিষদের ইলেকশন। আজকে কি স্টুডেন্ট কাউন্সিলের ইলেকশন, ইলেকশন মানে সবাই জানো নির্বাচন। সো আজকে ছাত্র পরিষদের নির্বাচন। তো রিপোর্টার বলতেছেন Who are the candidates? Who are কারা, হু অর্থ কে বা কারা, হু are the candidates, এই নির্বাচনে প্রার্থী কারা। ক্যান্ডিডেট শব্দের অর্থ হচ্ছে প্রার্থী, ক্যান্ডিডেটস অর্থাৎ প্রার্থী, ঠিক আছে, ক্যান্ডিডেট অর্থ প্রার্থী, তাহলে এই নির্বাচনে প্রার্থী কারা, ঠিক আছে। সো তোমার উপলা বলতেছে এনি স্টুডেন্ট, যে কোনো শিক্ষার্থী, ফ্রম ক্লাস 3, তৃতীয় শ্রেণী থেকে, ফ্রম মানে থেকে, ক্লাস 3 থেকে টু ক্লাস 5, অর্থাৎ তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে কোনো স্টুডেন্ট can be হতে পারেন এ ক্যান্ডিডেট, একজন প্রার্থী। ক্লাস 3 থেকে 5-এর যে কোনো স্টুডেন্ট এই ইলেকশনের প্রার্থী হতে পারেন বা ক্যান্ডিডেট হতে পারেন। তারপর 17 ক্যান্ডিডেটস, 17 মানে হচ্ছে 17, 17 জন প্রার্থী আর কম্পিটিং, প্রতিযোগিতা করতেছেন। কম্পিট অর্থ প্রতিযোগিতা করা, তাহলে কম্পিটিং মানে প্রতিযোগিতা করতেছেন ফর 7 পজিশনস, 7টা পদের জন্য, 7টা অবস্থানের জন্য, ঠিক আছে? 7 পজিশন, পজিশন মানে হচ্ছে অবস্থান, পদ। রিপোর্টার ফার্দার আস্ক করতেছেন, প্রশ্ন করতেছেন, how do you feel, তুমি কীরকম অনুভব করো, অ্যাবাউট the election, এই ইলেকশন সম্পর্কে। মানে রিপোর্টার বলতেছেন যে নির্বাচন সম্পর্কে আপনার অনুভূতি কেমন, তোমার অনুভূতি কেমন। তো উপলা বলতেছে we feel very excited today, আজকে আমি বা আমরা খুবই আনন্দিত এবং উত্তেজিত। We feel আমরা অনুভব করি, ফিল অর্থ অনুভব করা, ভেরি এক্সাইটেড খুবই উত্তেজিত, টুডে অর্থ আজ। তাহলে একসাথে বললে আজ আমরা খুবই উত্তেজিত। Reporter, may I talk to a candidate, আমি কি একজন প্রার্থীর সাথে কথা বলতে পারি? May I talk to a candidate, আমি কি একজন প্রার্থীর সাথে কথা বলতে পারি? উপলা বলতেছে শিওর, অবশ্যই। One of our candidates Sadia is coming this way, মানে আমাদের এই যে 17 জন ক্যান্ডিডেট তার মধ্যে একজন হচ্ছেন Sadia. Sadia is coming this way, এই পথ ধরেই আসতেছে, মানে এদিকেই আসতেছে, ঠিক আছে, সে এদিকে আসছে। তো রিপোর্টার বলতেছেন hello Sadia, hello Sadia, you are competing in the election, তুমি ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করছো। What will you do, তুমি কি করবে, if you win, যদি তুমি জয়লাভ করো। উইন অর্থ জয়লাভ করা, যদি তুমি জয়লাভ করো তুমি কি করবে। এখানে লক্ষ্য করো হোয়াট দিয়ে তারপর ঊর্ধ্ব কমা দিছে, তারপর দুইটা এল। সো এখানে এটার পূর্ণরূপটা হচ্ছে what will, what will, what will you do, তুমি কি করবা, if you win, তুমি যদি জয়লাভ করো তাহলে কি করবে। তারপর দেখি সাদিয়া কি উত্তর দিচ্ছে। সাদিয়া বলতেছে I'll assist the teachers. I'll তার পূর্ণরূপটা হচ্ছে I will, assist মানে সাহায্য করা।
কাকে সাহায্য করবে? The teachers, শিক্ষকদের। আমি শিক্ষকদের সাহায্য করব টু মেক our school, আমাদের স্কুলকে তৈরি করতে, এ বেটার প্লেস, আরও একটি ভালো জায়গা, আরও ভালো জায়গা করতে। তার মানে একসাথে বললে আমি শিক্ষকদের সাহায্য করব, আমি শিক্ষকদের সাহায্য করব যাতে আমাদের স্কুল আরও ভালো জায়গা হয়। বেটার মানে ভালো, বেটার মানে কি গুডের চেয়ে একটু বেশি, মানে আরও ভালো। প্লেস মানে জায়গা, মেক মানে তৈরি করা, স্কুল মানে তো জানো বিদ্যালয়, আর অ্যাসিস্ট মানে হচ্ছে সাহায্য করা, হেল্প। তারপর বলতেছে আইল মানে হচ্ছে I will also try, এছাড়া আমি আরও চেষ্টা করব। ট্রাই মানে হচ্ছে চেষ্টা করা, অলসো মানে আরও, টু কিপ বজায় রাখতে, কিপ মানে বজায় রাখা বা রাখা, to keep the school clean, স্কুলকে পরিষ্কার রাখতে, স্কুলকে পরিষ্কার রাখতে, ক্লিন মানে হচ্ছে পরিষ্কার, অ্যান্ড এবং হেল্প সাহায্য করতে, the student শিক্ষার্থীদের, উইথ their needs তাদের প্রয়োজন, তাদের প্রয়োজনে সাহায্য করতে চেষ্টা করব। সো আমি যদি একসাথে বলি আবার যে আমি শিক্ষকদের সাহায্য করব যাতে আমাদের স্কুল আরও ভালো জায়গা হয়। তারপর বলতেছে আমি স্কুল পরিষ্কার রাখার চেষ্টা করব এবং শিক্ষার্থীদের প্রয়োজন অনুযায়ী সাহায্য করব। তো রিপোর্টার এটা শুনে খুব খুশি হয়েছেন। তিনি বলতেছেন that sounds great, দারুণ শোনাচ্ছে এটা, ঠিক আছে। গুড লাক, শুভকামনা, গুড লাক শুভকামনা। সাদিয়া বলতেছে thank you, ধন্যবাদ। ওকে, আমরা এখন 2.1-এ চলে আসছি। এখানে বলতেছে লুক এট the pictures, ছবির দিকে, এই ছবিগুলোর দিকে তাকাও, অ্যান্ড ডিসকাস ইন পেয়ার্স, এবং জুড়ে জুড়ে আলোচনা করো। নাও এখন ডেসক্রাইব বর্ণনা করো, ইচ পিকচার প্রত্যেকটা ছবি, in one or two sentence, একটা বা দুইটা বাক্য দিয়ে বর্ণনা করো। First one is done for you, প্রথমটা তোমার জন্য করে দেওয়া হলো। সো প্রথম ছবিটা আমরা দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে Student Council, মানে এই যে ছাত্র পরিষদের যে ইলেকশনটা এটা দেখাচ্ছে। সেখানে বিভিন্ন জনের বিভিন্ন মার্কাতে আছে, আম মার্কা, শাপলা মার্কা, সূর্য মার্কা, ঘড়ি মার্কা, ঠিক আছে। সো এইটা বর্ণনা করতেছে তারা এইভাবে, সাম স্টুডেন্টস কিছু শিক্ষার্থী, আর স্ট্যান্ডিং দাঁড়িয়ে আছে, ইন এ লাইন একটি সারিতে, দে আর রেডি তারা রেডি টু ভোট ভোটের জন্য, in the student council election ছাত্র পরিষদ ইলেকশনে।
বা নির্বাচনে। দেখো এর পরের ছবিটা, এখানে কিছু শিক্ষার্থী তাদের ভোটটা ব্যালট বক্সে রাখতেছে। সো তুমি এখানে আগের মতোই বলতে পারো যে সাম স্টুডেন্টস, কিছু শিক্ষার্থী, এই যে বলতেছে সাম স্টুডেন্টস, অথবা একেবারে স্পেসিফিকভাবে বলতে পারো তিনজন স্টুডেন্ট এখানে আছে, ঠিক আছে। Some students are voting, vote দিতেছে, in the student council election, অর্থাৎ ছাত্র পরিষদ ইলেকশনে কিছু শিক্ষার্থী ভোট দিতেছে। এই ছবির বর্ণনাটা এভাবে দিতে পারি আমরা। ওয়ান স্টুডেন্ট, একজন শিক্ষার্থী, is putting, রাখতেছে, পুটিং মানে রাখা, এ ব্যালট পেপার, একটা ballot paper, into the ballot box, এই ব্যালট বক্সের ভিতরে, ঠিক আছে, ইনটু the ballot box, এটা হচ্ছে তোমার ব্যালট বক্স। আর ওই যে তার হাতে কালো এটা দেখছো, এটা হচ্ছে তোমার ব্যালট পেপার, ঠিক আছে, ভোট, তার ভোটটা এখানে রাখতেছে। সো আমরা আরেকটু বলি, দেখো তোমরা এগুলা খাতাতে নোটের মধ্যে লিখে নিতে পারো অথবা এই বইয়ের পাশে পেন্সিল দিয়ে লিখতে পারো। Some students are voting in the student council election, কিছু শিক্ষার্থী ভোট দিতেছে ছাত্র পরিষদ ইলেকশনে, নির্বাচনে। ওয়ান স্টুডেন্ট, একজন শিক্ষার্থী, is putting, রাখতেছে, এ ব্যালট পেপার, একটা ballot paper, into the ballot box, ballot বক্সের ভেতরে। সো আমরা যেতে পারি এখন। দেখো তৃতীয় যে ছবিটা, এখানে বুঝতেই পারতেছো কিছু শিক্ষার্থী পরিষ্কার করতেছে স্কুলের মাঠ। সো আমরা বলতে পারি আগের মতোই some students are cleaning the school, পরিষ্কার করতেছে স্কুল, স্কুল না বলতে পারো school garden. Some students are cleaning the school garden, কিছু শিক্ষার্থী স্কুলের বাগান পরিষ্কার করতেছে। দে আর সুইপিং, তারা ঝাড়ু দিতেছে। দে আর সুইপিং, কাকে ঝাড়ু দিতেছে? এই মাঠটাকে, the ground. And collecting, এবং এখানে একজন শিক্ষার্থী দেখছি আমি যে এখানে উনি কি করতেছে, এই যে ময়লাটা সংগ্রহ করতেছে। সো এটার ইংরেজি বলতে পারি আমরা অ্যান্ড কালেক্টিং রাবিশ, রাবিশ মানে হচ্ছে আবর্জনা বা ময়লা। Collecting rubbish to keep the school clean, স্কুলটাকে পরিষ্কার রাখতে। সো আমি আবারও বলতেছি, সাম স্টুডেন্টস, কিছু শিক্ষার্থী, are cleaning the school garden, স্কুলের বাগান পরিষ্কার করতেছে। দে আর সুইপিং, তারা ঝাড়ু দিচ্ছে, the ground, মাঠকে, মাঠে ঝাড়ু দিচ্ছে, অ্যান্ড এবং কালেক্টিং রাবিশ, তারা ময়লা পরিষ্কার করতেছে। কিসের জন্য? টু কিপ, রাখতে, the school clean, বিদ্যালয়টাকে পরিষ্কার রাখতে। সো তোমরা কারা কারা তোমাদের স্কুলটা পরিষ্কার রাখার জন্য এরকম কাজ করো, কমেন্টে জানিয়ে তো। আমরা 2.2, read the dialogue again, ডায়লগটা এগেইন আবার পড়ো, and answer the question below. So আমরা আর এখন পড়বো না, সরাসরি উত্তরে চলে যাব। প্রথম প্রশ্ন খেয়াল করো, এখানে বলতেছে what special event is happening at school? স্কুলে কোন স্পেশাল ইভেন্টটা হচ্ছে? তো তোমরা অলরেডি ডায়লগে পড়ছো যে এখানে election council, sorry, student council election হচ্ছে। সো এইটাই এখানে উত্তর দিবা, ঠিক আছে? এইখান থেকে শুরু করবো, এই যে what special event, এতটুকু কেটে দিবা, এখানে বসাবা যে Student Council ইলেকশন, ঠিক আছে? The student council election, তারপর এতটুকু দেখে দেখে লিখবা the student council election is happening at the school, বুঝতে পারছো? ওকে, বি নম্বর, who K can be the candidate in the election? ইলেকশনে কে ক্যান্ডিডেট হতে পারবে, প্রার্থী হতে পারবে? এটা আমি পড়ছি না একটু আগে, যে যে কোনো শিক্ষার্থী ক্লাস 3 থেকে 5-এর, ওইটা কিন্তু পার্টে আছে, দেখা দেখে লিখবা, মুখস্থ করবা না কিন্তু। সো এটার উত্তর দিবা students from class 3 to class 5 can be candidates. এই যে এতটুকু can be candidates, বা এতটুকু বলতে পারো, ঠিক আছে? এতটুকু বলবা can be candidates, এবং তার সামনে যুক্ত করবা যে এতটুকু students from class 3 to class 5, students from class 3 to class 5 can be the candidates in the election. Okay, তারপর C number, how many candidates are competing? কতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতেছে? How many মানে কতজন। সো আমরা পাঠে পড়ছি 17 জন না, 17। সো বলবা যে 17 ক্যান্ডিডেটস আর কম্পিটিং, ঠিক আছে? সো তোমরা বলবা এইটার বদলা বলবা 17, তারপর এতটুকু দেখে দেখে লিখবা, ফুল স্টপ দিবা, প্রশ্ন চিহ্ন দিও না, আবার ফুল স্টপ দিবা। So 17 candidates are competing. তারপর D number, what does Sadia plan to do if she wins the election? মানে সাদিয়া কি প্ল্যান করতেছে, প্ল্যান মানে পরিকল্পনা করতেছে, টু do করার জন্য, if she wins the election, ইলেকশনে জিতে। সো আমরা পাঠে পড়ছি সাদিয়া তার টিচার্সকে অ্যাসিস্ট করবে, স্কুল ক্লিন করবে, রাখবে, তারপর স্টুডেন্টকে সাহায্য করবে, এগুলো না। সো এইটা বলতে পারো সাদিয়া, এখান থেকে Sadia plans, প্ল্যানের সাথে এস যুক্ত করবা, Sadia plans to assist the teacher. এই যে দেখে দেখে লিখবা, মুখস্থ করবা না। এইখান থেকে প্রথমটুকু বলবা যে সাদিয়া প্লান্স টু, তারপর এই এতটুকু লিখবা, Sadia plans to assist the teachers, ঠিক আছে, কমা দিবা, তারপর এখান থেকে লিখবা কোথা থেকে, এই যে keep the school clean and help the students, বুঝতে পারছো? তারপর লাস্ট প্রশ্নে আসছি আমরা। লাস্ট প্রশ্নটা হচ্ছে what will you do, তুমি কি করবে, ইন your school, তোমার স্কুলে, if you R elected, যদি তুমি নির্বাচিত হও, ইলেক্টেড মানে নির্বাচিত হওয়া, in the student council election, তুমি যদি তোমাদের ছাত্র পরিষদ নির্বাচনে জয়ী হও তাহলে তুমি কি করবা? সো এইটার উত্তর আমি আর দিব না, তুমি কি করবা তুমি ইংরেজিতে বলবা এবং আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবা, ঠিক আছে, তুমি কি করতে চাও বাংলায় অথবা ইংরেজিতে, ঠিক আছে। 3.1 দেখো, language focus, simple future tense. তো এখানে আমাদেরকে গ্রামারের একটা টপিক শিখাইতে চাচ্ছে তারা, সিম্পল ফিউচার টেন্স, অর্থাৎ ফিউচার টেন্স যে চারটা আছে মোট, তার মধ্যে প্রথম যেটা সেটা হচ্ছে সিম্পল ফিউচার টেন্স। সো তোমরা বড় ক্লাস এগুলা বিস্তারিত শিখবা, এখানে একটু প্রাথমিক ধারণা নেই আমরা। দেখো সিম্পল ফিউচার টেন্স আসলে ভবিষ্যতে আমি একটা কাজ করবো এটা বোঝায়। যেমন ইন the dialogue, এই ডায়লগে সাদিয়া ইউজড, সাদিয়া ব্যবহার করেছিল the following sentences, নিচের বাক্যগুলা কি কি, I'll assist the teachers to make our school a better place. I'll also try to keep the school clean. So here এখানে আইল মানে হচ্ছে I will, আমি একটু আগে বলছি আইল মানে হচ্ছে I will. By using the expression will assist, will try, Sadia means to do some actions in future after winning the election. So সে এই যে এক্সপ্রেশনগুলা will assist, will try, এগুলা দিয়ে সে ফিউচারের একটা কাজকে বোঝাচ্ছে। তো তারপর কি বলতেছে দেখি, we use simple future tense to say, বলতে, what will happen later, পরবর্তীতে কি হবে সেটা বলার জন্য আমরা সিম্পল ফিউচার টেন্স ইউজ করি। We use the following structure for the simple future tense. তো সিম্পল ফিউচার টেন্সের স্ট্রাকচারটা আমরা এখন দেখব।
স্ট্রাকচারটা বা গঠনটা হচ্ছে এরকম, প্রথমে সাবজেক্ট আসবে, তারপর will auxiliary verb হিসেবে, তারপর একটা ভার্ব নিব আমরা মেইন ভার্ব হিসেবে, যেমন এখানে আমরা অ্যাসিস্ট নিলাম, তারপর বাকি অংশ the teachers to make our school a better place, এটা হচ্ছে বাকি অংশ এই ঘর, আর এটা হচ্ছে একটা মেইন ভার্ব, আর এটা হচ্ছে অক্সিলারি ভার্ব, আর এটা হচ্ছে সাবজেক্ট। সো আমরা একসাথে বলতে পারি I will assist the teachers to make our school a better place. ঠিক আছে? তারপর যেমন আমি এখানে তোমাদের জন্য একটা ভিডিও তৈরি করতেছি, সো আমি নেক্সটে পরবর্তী চ্যাপ্টারটাও তো আলোচনা করব, তাই না? সো আমি বলতে পারি I will make a video. ঠিক আছে? I will make a video. তারপর মোর এক্সাম্পলস, আরও কিছু উদাহরণ দেখো। I will visit my uncle's house next weekend. আমি আমার আঙ্কেলের কি করব? আঙ্কেলের বাসায় ভিজিট করব পরবর্তী সপ্তাহে। ঠিক আছে? B number, he will finish, সে শেষ করবে, ফিনিশ অর্থ শেষ করা, his homework, তার বাড়ির কাজ, বাই টুমোরো। এটা হচ্ছে future simple. He will assist, সে সাহায্য করবে, ইউ তোমাকে, with decorating the classroom. Decorating মানে হচ্ছে সাজানো, অর্থাৎ ক্লাসরুম সাজাতে তোমাকে সে সাহায্য করবে। এরপর we will go, আমরা যাব, টু the museum, জাদুঘরে, বাই বাস, বাস দিয়ে, নেক্সট উইক, পরবর্তী সপ্তাহে। They will distribute, তারা বন্টন করবে, ডিস্ট্রিবিউট মানে ভাগ করে নেওয়া, বন্টন করা। কি করবে? ক্লোথস, জামা কাপড়, টু the poor, গরিবদের মাঝে। সো এই বাক্যগুলো আসলে ফিউচার সিম্পল, ঠিক আছে? Future simple. এখানে প্রত্যেকটা দেখো subject plus will plus main verb, subject will main verb, subject will main verb, ঠিক আছে? 3.1.1 Identify the verbs, ভার্বগুলো তোমরা খুঁজে বের করো in the simple future tense and write them in the blanks. One is done for you. So আমরা এখান থেকে ভার্ব খুঁজে বের করব, তারপর এই যে ডান পাশে এখানে আমরা এটা লিখব। তো প্রথমটা করে দিছে will swim, এখানে ভার্ব, সো এখানে লিখছে। তারপর এটা এখানে এই যে তোমার verb will plus main verb, live অর্থ বাস করা, সো will live, এই পাশে লিখবা will live.
এরপর এটা যাও, এই যে এখানে ভার্ব হচ্ছে will plus be, will be, এই পাশে নিয়ে আসো। এরপর এটা ওন্ট গো। তারপর এই যে আছে will help, will help. তারপর এখানে উইল কথাটা সংক্ষেপে লেখা আছে, ঠিক আছে? সো এখানে উইলটা আছে অবশ্যই, will sing, আমরা গান গাবো। Choose the correct form of verb from the box. So আমরা এখানে শূন্যস্থান পূরণ করব এই বক্স থেকে ভার্বগুলো নিয়ে। ভার্ব মানে হচ্ছে যে শব্দ দ্বারা কাজ বোঝায়, ঠিক আছে? সো কিপ মানে হচ্ছে রাখা, বুট মানে বুট দেওয়া, হেল্প মানে সাহায্য করা, হ্যাপেন মানে ঘটা, কোনো কিছু হচ্ছে, ঘটতেছে, ক্লিন অর্থ পরিষ্কার করা, চুজ অর্থ পছন্দ করা। সো প্রথমটা দেখো, the student council election at our school dash tomorrow. Student কাউন্সিলের যে ইলেকশনটা টুমোরো হতে পারে, এরকম কিছু অর্থ বোঝাচ্ছে। সো আমরা এখানে কোনটা আনতে পারি? এখানে আমরা আনতে পারি হ্যাপেন, ঠিক আছে, হ্যাপেন। তো যেহেতু এটা ভবিষ্যতে বলতেছি, টুমোরো মানে আগামীকাল, তাহলে ভবিষ্যতের কোনো কিছু বোঝাতে আমরা will plus main verb বসাই। একটু আগে দেখছি সাদিয়া বলছিল না will assist, তাহলে এখানে বলবা যে will happen. তাহলে এখানে আমরা শূন্যস্থানে বসাবো এখানে the student council election at our school will happen tomorrow, আগামীকাল হবে, will happen tomorrow. তাহলে হ্যাপেনটা বসিয়ে ফেললাম। আচ্ছা, তারপর দেখো 17 জন students are competing for 7 positions. Okay, তারপর we dash our leaders, we dash our leaders, আমরা আমাদের লিডার্স মানে নেতা, নেতাদের কি করি, পছন্দ করি বা ভোট দেই, এরকম বোঝাচ্ছে। তাহলে আমরা আমাদের নেতাদেরকে পছন্দ করব বা নির্ধারণ করব। সো এখানে দেখো চুজ অর্থ পছন্দ করা, তাহলে আমরা বলবো যে we will choose, মানে আগামীকাল যদি এটা হয়, নির্বাচনটা হয়, তাহলে আমরা আমাদের নেতাদের পছন্দ করব। তাহলে we will choose, এটা এনে যুক্ত করবো এখানে, we will choose our leaders. এরপরে যাই, the elected students, নির্বাচিত শিক্ষার্থীরা, ড্যাশ our teachers, আমাদের টিচার্সদের কি করবে, সাহায্য করবে, অ্যাসিস্ট করবে। তো এখানে তো অ্যাসিস্ট নাই, হেল্প আছে, তাহলে এখানে হেল্প দিবা। তাহলে বলবো the elected students will help our teachers make the school a better, better place. Okay, এরপর Also they dash our school clean, school তারা ক্লিন রাখবে। সো এখানে আমরা কিপ নিয়ে আসবো, তাহলে also they will keep our school clean. যেহেতু এই সবগুলা কাজ হচ্ছে ভবিষ্যতে নির্বাচন হওয়ার পর, তাই সবগুলা আমরা will plus main verb বসাচ্ছি, will plus main verb. Also they keep our school clean. 4.1 Imagine, কল্পনা করো, you are an elected member, you are an elected member, তুমি একজন নির্বাচিত প্রতিনিধি বা সদস্য, অফ the student council, সে ছাত্র পরিষদের। নাও এখন, রাইট 5 সেন্টেন্স, 5টা বাক্য লিখো, অ্যাবাউট your future plan, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে, ফর your school, তোমার স্কুলের জন্য। ইউজ সিম্পল ফিউচার টেন্স, অবশ্যই সিম্পল ফিউচার টেন্সে লিখবা your answer. So এই 4.1 এইটা তোমাদের হোমওয়ার্ক, এইটা তোমাদের বাড়ির কাজ, ঠিক আছে? এটা লিখে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে জমা দিতে পারো, ঠিক আছে? সো আমরা নেক্সট ডেতে, নেক্সট ক্লাসে আমরা এইটা পড়বো। এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষা আসতে পারে অ্যাপ্লিকেশনের বিভিন্ন অংশ, ঠিক আছে? অ্যাপ্লিকেশনের বিভিন্ন অংশ নিয়ে এখানে বলতেছে। সো এগুলো পরীক্ষা আসবে। তো আমরা এর পরবর্তী ক্লাসে এই অ্যাপ্লিকেশনটা শিখব। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবা, ঠিক আছে? Okay, good bye.